আজ তিরিশ এগারো দু হাজার আঠারো তারিখ দিনের শুরুতেই দেখে নিন আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান রিঙ্গিত উনিশ পয়েন্ট সাতাত্তর টাকা, সৌদি রিয়াল বাইশ পয়েন্ট দশ টাকা, সিঙ্গাপুর ডলার ষাট পয়েন্ট পঞ্চাশ টাকা, ইউএই দেহরাম বাইশ পয়েন্ট পঞ্চান্ন টাকা, কুয়েতি দিনার দুইশো পঁচাত্তর পয়েন্ট উনআশি টাকা, ইউএস ডলার তিরাশি পয়েন্ট নব্বই টাকা, ওমানি রিয়াল দুইশো সতেরো পয়েন্ট পঁচানব্বই টাকা, কাতারি রিয়াল তেইশ পয়েন্ট শূন্য চার টাকা, বাহরাইন দিনার দুইশো বাইশ পয়েন্ট পঁয়ষট্টি টাকা, ইন্ডিয়ান রুপি এক পয়েন্ট আঠারো টাকা, ইউরো পঁচানব্বই পয়েন্ট বিয়াল্লিশ টাকা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ পয়েন্ট তেতাল্লিশ টাকা, ইরাকি দিনার শূন্য পয়েন্ট শূন্য সত্তর টাকা, সাউথ আফ্রিকান রেন্ট ছয় পয়েন্ট শূন্য দুই টাকা, ব্রিটিশ পাউন্ড একশো ছয় পয়েন্ট উনআশি টাকা, লিবিয়ান দিনার উনষাট পয়েন্ট একানব্বই টাকা, সাউথ কোরিয়ান উন শূন্য পয়েন্ট শূন্য চুয়াত্তর টাকা, জাপানি ইয়েন শূন্য পয়েন্ট চুয়াত্তর টাকা, অস্ট্রেলিয়ার ডলার ষাট পয়েন্ট তেষট্টি টাকা, কানাডিয়ান ডলার তেষট্টি পয়েন্ট শূন্য নয় টাকা। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।